আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে আমার এই ভিডিওটা আমার মালয়েশিয়াতে যারা ভাই ব্রাদার নতুন করে আসতে চাইতেছেন, আপনারা সবাই জানেন মালয়েশিয়াতে নতুন করে কলিং খুলে দিছে, মালয়েশিয়ার কলিং খুলে দিছে। তো অনেক ভাই ব্রাদার মালয়েশিয়া আসতে চাইতেছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। আপনারা চাইলে আপনাদের যাদের তথ্য জানার দরকার আছে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে যারা মালয়েশিয়াতে আসতে চাইতেছে তাদেরকে যাতে আমি তথ্য দিয়ে সহায়তা করতে পারি। বিশেষ করে মালয়েশিয়াতে আমরা জানি, মালয়েশিয়াতে কিন্তু গত 23 সালে যে কলিং খুলছিল মালয়েশিয়া সরকার, সেইখানে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। কারণ এখানে কোম্পানির চেয়ে বেশি লোক নিয়ে আসছিল সাপ্লায়ার কোম্পানিগুলো। এই সাপ্লায়ার কোম্পানিগুলো মালয়েশিয়াতে লোক নিয়ে এসে কাজ দিতে পারে নাই, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। সেই বিশৃঙ্খলা কিন্তু এখনও শেষ হয় নাই। এর ভিতরে আবার মালয়েশিয়া সরকারের শ্রমিক সংকট হয়েছে, মালয়েশিয়া সরকার কলিং খুলছে। তাই এই নতুন কলিংয়ে যারা আসবেন তাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের তথ্য আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদের সহায়তা করব। কিভাবে সহায়তা করব শুনেন, আমার কথাটা শুনেন। আমার কথাটা শুনে ভালো লাগলে কমেন্টে কমেন্ট করে যাবেন, আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সেটা হলো আপনাদের কীভাবে আমি শেয়ার করব, মানে সহযোগিতা করব। আপনাদের মালয়েশিয়ার কোন কোম্পানি থেকে যারা মালয়েশিয়ার জন্য পাসপোর্ট টাকা পয়সা এজেন্টের কাছে জমা দিয়ে দিয়েছেন, অনেকেই হয়তোবা ওয়ার্ক পারমিট দিয়ে টাকা নেবে আপনাদের কাছে, অনেকেই ভিসা আসার পরে টাকা নেবে। তো আপনাদের ওয়ার্ক পারমিট বা ভিসা কোন কোম্পানি থেকে আসছে সেটা যদি আপনারা বাংলাদেশে থেকেই জানতে চান, তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। তো আপনারা বাংলাদেশ থেকে জানতে পারবেন যে আপনাদের ভিসাটা কোন কোম্পানির। প্রয়োজনে আমি সেই কোম্পানিতে যাব। আপনারা আপনাদের ওই ওয়ার্ক পারমিটের যে অ্যাড্রেস, মালয়েশিয়ার যে অ্যাড্রেসটা দেওয়া আছে, কোম্পানির যে অ্যাড্রেসটা দেওয়া আছে, সেই অ্যাড্রেসটা আমার সাথে শেয়ার করবেন। আমি সেই এলাকায় যাব, গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আপনি আপনার যে ওয়ার্ক পারমিট বা ভিসা যেই কোম্পানি থেকে হয়েছে সেটা আসলেও কোন এলাকার কোম্পানি এবং আদৌ কি কোম্পানি নাকি সাপ্লায়ার কোম্পানি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনাদের এই তথ্য দিয়ে আমি হেল্প করতে পারবো। তাই যাদের এমন হেল্পের দরকার আছে অবশ্যই আমার এই পেজে নিচে কমেন্ট করবেন, আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। এতে করে কি হবে, অনেক প্রবাসী বিপদ থেকে উদ্ধার হবে। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা কিনা মালয়েশিয়া আসার আগে জানতে চায় যে এটা কোন কোম্পানির ভিসা বা কোন কোম্পানির ওয়ার্ক পারমিট, এই কোম্পানিটা কেমন, এই তথ্যগুলো যারা জানতে চায় আগে থেকেই, তাদেরকে আমি তথ্য দিয়ে তথ্য দিয়ে সহায়তা করব। তো সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। বিশেষ করে যারা মালয়েশিয়াতে আসতে চাইতেছেন নতুন করে, তাদের উদ্দেশ্যে বলতেছি।
তা আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে যারা মালয়েশিয়া আসতে চাইতেছে তাদের সবার যাতে উপকার হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।